আমরা ভাবতেও পারিনি যে এবছর তারকেশ্বর গিয়ে আমাদের সঙ্গে এইভাবে হবে। তো আমরা এবছরে প্রথম সোমবারই চলে এসেছিলাম তারকেশ্বর। তারকেশ্বরে কাশী বিশ্বনাথ পর্যন্ত আমাদের সঙ্গে কোনো অসুবিধাই হয়নি। কাশী বিশ্বনাথে 2:45-এ জল ঢালার পর ওখান থেকে হাঁটা শুরু করি এবং 3:56 নাগাদ আমরা চলে আসি আমাদের তারকেশ্বরের গেট। এবং তারকেশ্বরের গেট পার মারার পর পরই আমাদের সঙ্গে এমন ব্যবহার করা হয় যেটা কারোর সঙ্গে আর করা হয়েছে কিনা জানি না। তারকেশ্বর গেট পার মারার পর পরই আমাদের সামনে চলে আসে 20খানা ডব গেট এবং 20খানা ডব গেটকে 10টা ছেড়ে দেওয়ার পর 10 নম্বর গেট থেকে আমাদের ঘরে আটকে রাখা হয়েছিল এবং আটকে রেখে 500 500 ছেলে ছাড়া হচ্ছিল আর জল দেওয়ানো হচ্ছিল। আর ছেলেটা ছাড়াও হচ্ছিল সেই 500 এবং 500 এমন দিক দিয়ে রাস্তা করেছিল যেদিক দিয়ে এতটা হাঁটার পরেও আবার ওই 3 কিলোমিটার হাঁটাটা আমাদের সবথেকে বেশি গায়ে লেগে যায়। আমাদের যাওয়ার রাস্তা করেছিল প্ল্যাটফর্মের 2 নম্বর প্ল্যাটফর্ম পার মেরে তারপরে আমাদের রাজবাড়ির সামনে দিয়ে জল ঢালার ব্যবস্থা করেছিল। সবথেকে খারাপ ছিল যেটা হচ্ছে প্রশাসনের দিক নির্দেশটা এত খারাপ ছিল যে বলে বোঝাতে পারা যাবে না গো। সবারই প্রথম তো রাস্তা খারাপ, তার উপরে 34 কিলোমিটার হাঁটার পর ওই যে আবার 3 কিলোমিটার ওই স্টেশনের দিক দিয়ে ঘুরে যাওয়াটা সবথেকে বড় কষ্টের ছিল। প্রথমত কুচো পাথরের ভর্তি এবং রেল স্টেশনের পাশ দিয়ে সেই গর্তর ধার দিয়ে আমাদের ঘরে যেতে হচ্ছিলো। 4:56 নাগাদ যাওয়ার পর আমরা লাস্ট পর্যন্ত তারকেশ্বরে বাবার মাথার জল ঢালি। মোটামুটি তখন 6:45 বেজে গেছে। তাও এমন অবস্থা, সেই ভিআইপি পাসরাই ঢুকতে পারছে, আমাদের মতো সাধারণ গোনা নয়।